আপনারা দেখেছেন ইতিহাসের নিকৃষ্টতম গণহত্যা চালিয়েছে ইসরায়েল। তারই ধারাবাহিকতায় সারা পৃথিবীতে "No school, no work until stop genocide", এই কর্মসূচি শুধু এটি একটি বাক্য নয়, এটি বিশ্ব মানবতার পক্ষে একটি স্লোগান। আমি বলতে চাই, এই ইসরায়েলকে কারা bangladesh এ থেকে bangladesh এর ভিন্ন মত অবলম্বীদের বাক্যকে রেকর্ড করার জন্য কারা ইসরায়েল থেকে স্পাইওয়্যার পেগাসাস নামক যন্ত্র আনেছিল bangladesh এ, সেই দলের নাম হলো আওয়ামী লীগ। এই ইসরায়েলকে bangladesh এর যে পাসপোর্ট রয়েছে, সেই পাসপোর্টে লেখা আছে এক্সেপ্ট ইসরায়েল। সারা জীবন আমরা দেখেছি পাসপোর্টের মাঝে লেখা ইসরায়েল ব্যতীত সারা পৃথিবীতে এই পাসপোর্ট দিয়ে ভ্রমণ করা যাবে। এই ইসরায়েলের নামটা রিমুভ করে দিয়েছে, সেই দলের নাম বাংলাদেশ আওয়ামী লীগ। শেখ হাসিনা প্রকারান্তরে আলেম ওলামাদের জন্য মায়া কান্না কেঁদেছিল, কিন্তু তারাই ইসরায়েলকে bangladesh এ প্রতিষ্ঠিত করেছিল তাদের পেগাসাস যন্ত্রের আমদানির মাধ্যমে এবং পাসপোর্টকে রিমুভ করে ইসরায়েলের নামটা। আজকে যখন দেখি সারা বিশ্বে মানবতার পক্ষে সারা বিশ্বের মানুষ রাজপথে নেমে এসেছে, আমরা দেখতে পাই শুধুমাত্র কলকাতাতে ইসরায়েলের পক্ষে মিছিল হয়। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা bangladesh এর রাজনীতির আপনারা সবাই সচেতন, আপনারা প্রতিনিয়ত bangladesh এর রাজনীতির গতি প্রকৃতি পর্যবেক্ষণ করতেছেন। আমি আপনাদের অনুরোধে বলতে চাই, বর্তমান সরকার interim government কে বলতে চাই, আপনারা সংস্কার কার্যক্রমকে বেগবান করুন। সংস্কার সংস্কার করে নির্বাচনকে প্রলম্বিত করা যাবে না। এই নির্বাচন এখন bangladesh এর মুক্তির একমাত্র সমাধান। bangladesh এর নির্বাচনের যে সংস্কার বিষয়ক কর্মশালা আপনারা বলতেছেন সব জায়গায়, আপনারা জানেন সংস্কার প্রথমে 2023 সালের জুলাই মাসে তারেক রহমান লেকশোর হোটেলে bangladesh এর দেশ এবং আন্তর্জাতিক মিডিয়ার সামনে উপস্থাপন করেছিলেন। আজকে যে সংস্কার কমিশন bangladesh এ গঠন হয়েছে, সেই সংস্কার কমিশনের তিনটি রিপোর্ট আমি আপনাদের সামনে পেশ করতে চাই। 1 নম্বর বলা হচ্ছে বিচার বিভাগ সংস্কার। বিচার বিভাগ সংস্কারের 23টির সুপারিশের bnp 20টিতে একমত এবং একটিতে আংশিক মতামত দিয়েছে। দ্বিতীয়, দুদক সংস্কার। দুদক সংস্কারের 20টি সুপারিশের 19টিতে bnp একমত। 3 নম্বর, জনপ্রশাসন সংস্কার। এই জনপ্রশাসন সংস্কারের 26টির মাঝে অর্ধেকের বেশি bnp একমত, বাকিগুলোতে মন্তব্য দিয়েছে। আমরা বলতে চাই, সংস্কার আমাদেরকে দেখিয়ে লাভ নাই, অবিলম্বে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করুন। bangladesh এর মানুষ নির্বাচন থেকে বঞ্চিত দীর্ঘ 17 বছর। অতএব একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশন এই মুহূর্তে bangladesh কে একটি উন্নয়ন, সমৃদ্ধ, অর্থনৈতিক মুক্তির পথে ধাবিত হওয়ার একটি পথ, সেটা হলো উন্নয়ন, একটি জাতীয় নির্বাচন। আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা তৌহিদি জনতা ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে আপনারা মাঠে নেমেছেন, আমরাও দেখতে পাচ্ছি। এই কর্মসূচিতে আমরাও মাঠে ছিলাম, কিন্তু গণহত্যার প্রতিবাদে ইসরায়েলের কর্মসূচিতে আমাদের bangladesh এর দোকানপাটে কোনো ধরনের হামলা, ভাঙচুর কোনোভাবেই কাম্য নয়। আমরা বলতে চাই, যখনই আপনারা, এটা একটা সুযোগ সন্ধানী চক্র রয়েছে তৌহিদি জনতার ব্যানারে, bangladesh এর দেখেছি সিলেটে, আমরা বলতে চাই এই ব্যর্থতা প্রশাসনের, আপনাদের সতর্ক রাখতে হবে। আপনাদের ব্যর্থতার কারণেই এই গতকালকে সিলেটের হামলার কারণে আমি মনে করি এই bangladesh এর যে ভাবমূর্তি বহির্বিশ্বে ক্ষুণ্ণ হচ্ছে, কারণ এখানে ভাঙচুর করে তো কোনো লাভ নেই। আমাদের প্রতিবাদ জানাতে হবে, আমরা শান্তিপূর্ণভাবে সেই প্রতিবাদ জানাবো। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি আসতেছে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে, একটু আগে আমার সাথে কেন্দ্রীয় অফিস থেকে কথা হয়েছে, বৃহৎ কর্মসূচি আসতেছে। আমরা আপনাদেরকে আরেকটি বক্তব্য দিয়ে আমি আমার একটা সংক্ষিপ্ত।